দেখুন, গতকাল এখানে যে লোকটাকে এতদিন দেশদ্রোহী, খুনি বলা হতো সেই বিমল গুরুংকে পুলিশ লোক জমা দিয়ে তাকে প্রোটেকশন দিয়ে নিয়ে এসে জনসভা করালো। আর আমরা গণতন্ত্রের রক্ষার জন্য লড়াই করছি, অন্যায়ের বিরুদ্ধে লড়াই করছি, তার জন্য আমাদেরকে আটকানোর চেষ্টা করা হচ্ছে। আমি ট্রেন থেকে নেমে স্টেশন থেকে আসছি, গেস্ট হাউসে যাব, সেখানে যাওয়ার অনুমতি দেওয়া হচ্ছে। আমি আধ ঘন্টা হলে এখানে রাস্তায় দাঁড়িয়ে আছি। আমি জানি না কী ধরনের গণতান্ত্রিক পরিবেশ এখানে আছে। এই ধরনের স্বৈরাচারী শাসন, পুরো শহরকে ঘিরে দেওয়া হয়েছে বাঁশ দিয়ে, ব্যারিকেড দিয়ে, বাইরে থেকে লোককে ঢুকতে বেরোতে দেওয়া হচ্ছে না। আমাদের জন বার্লা আসছিলেন এমপি, তাকেও আটকে আটকে দেওয়া হয়েছে রাস্তায়। আমরা সকাল থেকে ট্রেন থেকে নেমে এসেছি, এখনো গেস্ট হাউসে ঢুকতে দেওয়া হচ্ছে না। আমি জানি না এই স্বৈরাচারী মনোভাব নিয়ে পশ্চিমবাংলায় সরকার কতদিন টিকে রাখতে পারে।
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম।
কিন্তু
পুলিশ প্রশাসন তোমার জন্য ধিক ধিক ধিক্কার, ধিক ধিক ধিক্কার। পুলিশ প্রশাসন তোমার জন্য ধিক ধিক ধিক্কার, ধিক ধিক ধিক্কার।
আমাদের আন্দোলন চলতেই থাকবে।